তো হ্যালো গাইস, তো কালকে আমি সন্ধ্যায় কাজে চলে যাব। তো এতদিন ছিলাম, তো পরিবারকে ছেড়ে চলে যাব। তাই আজকে বাজার গিয়েছিলাম, এই আয়নাটা কিনে নিয়েছি, সেখানে নিয়ে যাব। তো আর আমার স্ত্রীকে আজ একটা চুড়ি কিনে দিয়েছি, যেটা শ্রাবণ মাসে পরতে হয় মেয়েদের বিবাহের জীবনে বা যারা বিয়ে করেনি সেসব মহিলাদেরও পরতে হয়। তো শিবের যে পছন্দের সবুজ জিনিস, এই সবুজ কাঁচের চুড়ি পরতে হয়, তাই কিনে দিয়ে গেলাম। এইটাই চুড়িটা। এই চুড়ি ছ পিস, ছ পিসে নিয়েছে তোমার কুড়ি টাকা। তো আমি একবার গিয়েছিলাম, আমাদের এখানে তেমন এই চুড়ি পাওয়া যায় না, তো বলেছিলাম বলে এনেছিল। আজ বাজার গিয়েছিলাম, তো এনেছি ছ পিস, কুড়ি টাকা নিয়েছে। তো যারা জানে তারা এসব পরে, ঠিক আছে। এখানে আমাদের এখানে অতটা চলে না, কিছু কিছু মেয়েরা পরেছে। তো আমিও আমার স্ত্রীকে কিনে দিয়েছি। তো শ্রাবণ মাসে পরতে হয়। তো আমি কাজে চলে যাচ্ছি কালকে, তাই আজকে কিনে দিয়ে গেলাম। তো অবশ্যই তোমাদের কেউ পরে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা জানে শ্রাবণ মাসে পরতে হয়। এটা হচ্ছে শিবের পছন্দ সবুজ জিনিস। তো বিবাহিত জীবনে স্ত্রীরা পরলে স্বামীর মঙ্গলের জন্য পরে, তাই আমাকে আমার স্ত্রী বলেছিল, তাই কিনে দিয়েছিলাম। তো যারা বিয়ে করেনি তারাও পরতে পারে। তো বন্ধুরা, এখন আমি বাড়িতেই আছি। তো কালকে আমার সন্ধ্যা ছটায় ট্রেন আছে, তো সন্ধ্যা ট্রেনে চড়ে এবং দুপুর তিনটার সময় বেরিয়ে যাব, তো দিল্লিতে চলে যাব। তো এখন কিছু ভিডিও হয়তো দিতে পারবো না, তাই কিছু ভিডিও এখন থেকে করে রাখতেছি, ছেড়ে দেবো। তো অবশ্যই আমাকে তোমরা সাপোর্ট করো। আর যাদের বিবাহ বিয়ে হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবে যে পরিবারকে ছেড়ে বাইরে গেলে কেমন অনুভব হয়। সেরকম আমি এতদিন ছিলাম, তো পা খোঁড়া হয়েছিল, পড়েছিলাম, নাহলে আগেও আগে কাজে চলে যেতাম। কাজ তো করতে হবে পরিবারের জন্য, পরিবারকে ছেড়ে বিদেশে কাজ করতে যেতে হয়। তাই এতদিন ছিলাম, তো যেতে হবে।
আমার স্ত্রী এখন রান্না করতে গিয়েছে, এসু তার হাতে চুড়িটা পরিয়ে দেবো, মানে অতটুকু করেই রেখে দেবো, পরে আবার নেক্সট বড় ভিডিও আসবো। তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের তোমরা সব ভালো থাকবে। তো বন্ধুরা, আমার স্ত্রী চলে এসছে, তো চুড়িটা এখন পরিয়ে দেবো। তো বন্ধুরা, আমার স্ত্রী চলে এসছে, তার হাতে এখন আমি চুড়ি একটা একটা করে পরিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে একটা পরিয়ে দিলাম, সে হাতে পরানো হয়ে গেছে। প্রথমে তিনটে, এই হাতে তিনটে পরিয়ে দিলাম। তো এখানেই ভিডিওটি রেখে দেবো, বড় ভিডিও হয়ে যাচ্ছে। তো অবশ্যই তাদের বলবো, আমাকে তোমরা সবাই সাপোর্ট করো, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? এখন হয়তো লং ভিডিও কম আসবে, তো আমি বাইরে কাজ চলে যাচ্ছি পরিবার ছেড়ে, তো আবার ছ মাস পর আসবো। তো তোমরা যারা ছেলেরা বিদেশে যাও অবশ্যই কমেন্ট করে।